নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। মুখে, ঘাড়ে, হাতে, পায়ে যেখানে দীর্ঘদিন ধরে কালো দাগ রয়ে গেছে, কোনোভাবে তুলতে পারছেন না, সেগুলো নিমেষেই তুলে ফেলুন মাত্র এক টাকা খরচ করে এই ফেস প্যাকটা ব্যবহার করে। সামনে কোনো ওকেশান রয়েছে কিন্তু পার্লারে যেতে চাইছেন না বা পার্লারে গিয়ে এত এত টাকা খরচা করতে চাইছেন না, সেক্ষেত্রে আপনারা অল্প সময়ের মধ্যে মাত্র এক টাকা খরচ করে মুখে সমস্ত নোংরা, ময়লা, কালো ভাব দূর করে দিন এই ফেসিয়ালটা করে। দারুণ একটা রেমেডি শেয়ার করব যে অল্প খরচে ক্লিনিক প্লাস দিয়ে মুখের নোংরা ময়লা তুলে স্কিনকে গ্লোয়িং করে দেবে, রোদে পোড়া কালো দাগ তুলে স্কিনে উজ্জ্বল ভাব এনে দেবে। বাড়িতে বসে পার্লারের মতো ডিট্যান Facial করে নিন। কোনো রকমভাবে স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথম আমি একটা ক্লিনিক প্লাসের পাতা নিয়ে নিচ্ছি। এক টাকা দামের যে ক্লিনিক প্লাসের পাতা হয় সেই পাতা আমি এখানে নিয়ে নিচ্ছি। নিয়ে এখন মুখটা আমি কাঁচের সাহায্যে কেটে নিলাম। নিয়ে এই শ্যাম্পুটা বাটির মধ্যে পুরোটাই আমি দিয়ে দেব। এই ক্লিনিক প্লাস শ্যাম্পু যে কোনো জেদি কালো দাগ তুলতে ভীষণভাবে সাহায্য করে। এখানে আমি এক পাতা শ্যাম্পু পুরোটাই নিয়ে নিলাম। এখন দেখুন, আমি একটা Colgate নিয়ে নিয়েছি, যে সাদা Colgate হয় সেই Colgate টা আমি এখানে নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি একটু Colgate দিয়ে দিচ্ছি, অল্প একটু Colgate আমি এখানে দিয়ে দেব। Colgate এর মধ্যে রয়েছে পাওয়ারফুল ক্লোরাইড, যেটা স্কিনকে উজ্জ্বল করতে দারুণভাবে কাজ করে। অল্প একটু Colgate আমি নিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো। এখানে আমি কস্তুরি হলুদ গুঁড়োটা নিয়ে নিয়েছি। সবগুলি উপাদান ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই তিনটি উপাদান মেশানোর ফলে এতটাই ফেস প্যাকটা পাওয়ারফুল হয়েছে যে যে কোনো জেদি দীর্ঘদিনের কালো দাগ দূর করতে কিন্তু দারুণভাবে সাহায্য করবে। তিনটি উপাদান কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি ভালো করে এখানে মিশিয়ে নিচ্ছি। এবার আপনাদের অ্যাপ্লাই করে দেখাবো। আপনারা মুখে, হাতে, পায়ে সব জায়গায় এটা অ্যাপ্লাই করতে পারবেন। আমি এখন এটা হাতে আপনাদের অ্যাপ্লাই করে দেখাচ্ছি। আপনাদের প্রথমে মুখ, হাত, পায়ে যেখানে লাগান না কেন আগে প্রথমে নর্মাল জলে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন, তারপরে এই ফেস প্যাকটা লাগাতে হবে।
একটু মোটা লেয়ার করে লাগিয়ে নেবেন আপনারা, এতে করে ভালো কাজ হয়। যাদের প্রচুর সেনসিটিভ স্কিন তারা এটা ব্যবহার করবেন না। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নিত্য নতুন ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করার অনুরোধ রইল। পনেরো বছরের ঊর্ধ্বে সবাই এই ফেস প্যাকটা ব্যবহার করতে পারবেন, তবে বাচ্চাদের এটা না লাগানোই ভালো। যেখানে কালো দাগ রয়েছে, কনুই, ঘাড়ে, গলায় ভীষণ রকম ট্যান পড়ে গেছে, সেই জায়গাগুলোতে এই ফেস প্যাকটা ব্যবহার করতে পারবেন। আপনারা সপ্তাহে এটা একবার ব্যবহার করবেন, এতে করে আপনারা একটা দারুণ রেজাল্ট পাবেন। এটা আমি দশ মিনিটের জন্য রেখে দেব। এই ফেস প্যাকটা সবসময় রাতে লাগানোর চেষ্টা করবে, এতে করে ভালো কাজ হয়। আর যদিও দিনে লাগান তাহলে সূর্যের আলোতে কিছুতেই বাইরে বেরোবেন না। আর এই ফেস প্যাকটা লাগিয়ে রান্না করতে কোনোভাবেই যাবেন না। রান্না হয়ে গেলে তারপরে এটা ইউজ করবেন। রাতে ঘুমোতে যাওয়ার আগে করলে সবথেকে ভালো দারুণ রেজাল্ট পাবেন। দশ মিনিট হয়ে গেছে, এটা আমি এখন নর্মাল জলে ভালো করে ধুয়ে ফেলবো। আপনারা চাইলে এটা টাওয়াল ভিজিয়েও মুছে নিতে পারবেন। হাতটা আমি নর্মাল জলে ধুয়ে এলাম। দেখুন বন্ধুরা, স্কিনটা কতটা সফট এবং স্মুথ হয়ে গেছে, কতটা গ্লোয়িং করছে দেখুন। সপ্তাহে একবার করে করুন, আপনারা ভালো রকম রেজাল্ট পাবেন। এরপর ময়শ্চারাইজার বা অ্যালোভেরা জেল বা নাইট ক্রিম আপনারা লাগিয়ে নেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।